নমস্কার বন্ধুরা, গোপালের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি স্ট্রিট স্টাইল veg momo রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, আর এর সাথেই থাকবে দারুণ টেস্টি momo স্যুপের রেসিপি। এই রান্নাগুলো কিন্তু আপনারা একদম ঘরোয়া কিছু বেসিক সামগ্রী দিয়েই তৈরি করে ফেলতে পারেন, আর স্বাদ হবে একদম ঠিক রেস্টুরেন্টের মতো। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে আমি veg momo আর তার স্যুপটা তৈরি করব। এই momo তৈরি করার জন্য প্রথমে এর ডোটা তৈরি করে নেব। সেজন্য একটা বাটির মধ্যে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা টাইট do তৈরি করে নিচ্ছি। একটা হার্ড do তৈরি করে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এই ডোটা তৈরি করতে গিয়ে আমি এর মধ্যে কিন্তু কোনো রকম অয়েলের ব্যবহার করিনি, কেননা এখানে দেওয়ার দরকারই পড়বে না। এবার এই ডোটাকে ছ সাত মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন মোমোর ফিলিংটা তৈরি করে ফেলি। মোমোর ফিলিং তৈরি করার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এবার দিয়ে দিচ্ছি চপ করা বিনস। আমি এখানে সবজির পরিমাণটা বলছি না, কেননা এখানে আপনারা নিজেদের প্রয়োজন মতো এবং ইচ্ছে মতো সবজির পরিমাণটা নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি চপ করা বাঁধাকপি। এবার প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা কিন্তু প্রথমেই খুব বেশি দিয়ে দেবেন না, নুনটা একটু কম দিয়েই এই রান্নাটা করতে হবে, কেননা এর মধ্যে পরে আরও অনেক জিনিস পড়বে যার মধ্যে নুন থাকে, আর আগেই নুনটা বেশি দিয়ে দিলে পরে কিন্তু নুনটা বেশি লাগতে পারে। এবার নুন দিয়ে সমস্ত সবজিগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে সবজিগুলো একটু নরম হয়ে যাবে আর অন্যান্য জিনিসগুলো দিয়ে ভালো করে মিক্সড করা যাবে। নুন দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ডার্ক সয়া সস। এই সয়া সসেও কিন্তু নুন থাকে, আর সেজন্যই কিন্তু আমি প্রথমে নুনটা একটু কম করে দিতে বলেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা থেতো করা। এই স্টাফিংয়ের মধ্যে থেতো করে আদা কাঁচা লঙ্কা দিলে এর গন্ধটা ভীষণ ভালো আসে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। স্টাফিং এবার একদম রেডি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। স্টাফিংটা তৈরি হয়ে গেছে, ওটা এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার রোলিং বোর্ডের ওপর এটা নিয়ে নিয়েছি আর একটু ভালো করে মেখে নিচ্ছি।
ডোটাকে আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। একটা লেচি সরিয়ে রাখছি আর আরেকটা লেচি বেলে নেব। এবার একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, এটাকে এবার পাতলা করে বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। একটা বড় করে পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এটা দিয়ে কেটে নিচ্ছি, এক্সট্রা পোর্শনটা তুলে নিচ্ছি। এবার এই লুচিগুলো থেকে আমি মোমোটা বানিয়ে নেব। সবকটা লুচি রেখে দিয়েছি, একটা রেখেছি শুধু, এটা দিয়ে মোমোটা তৈরি করব। এর মধ্যে প্রথমেই স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাঁজ করে নেব। আমি একদম সিম্পল ভাঁজ করার পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা সবাই পারবে। প্রথমেই যেটা করছি সেটা দেখুন, দু সাইডটা মুড়ে নিলাম, যেমন আমরা পুলি পিঠে তৈরি করি সেইভাবে দু সাইডটা মুড়ে নিয়ে খুব ভালো করে মুখটা আটকে দিচ্ছি। এবার হাতে তুলে নিচ্ছি। এবার এটাকে এইভাবে ধরে এইভাবে ভাঁজ করে একটার ওপর আরেকটা এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন এই যে এই ধরনের ডিজাইন হয়েছে, ভীষণ ইজি কিন্তু ডিজাইনটা। আর আপনারা যদি অন্যরকম ডিজাইন পারেন তাহলে তো কোনো কথাই নেই, সেভাবে করে নেবেন। এবার আমি সবকটা momo তৈরি করে নিচ্ছি। তবে momo তৈরি করতে তো কিছুটা সময় লাগবে, সেই সময়ের মধ্যে স্যুপ তৈরি করার ব্যবস্থা আগে করে নিই, তারপর মোমোগুলো তৈরি করব। momo স্যুপটা তৈরি করার জন্য আমি একটা বড় ডেচকির মধ্যে প্রায় দু লিটার পরিমাণ জল নিয়ে গরম করে নিয়েছি। যতটা পরিমাণ জল আমি নিয়েছি ততটা কিন্তু স্যুপটা পাওয়া যাবে না, কেননা তার মধ্যে মোমোগুলো স্টিম হবে, তাই স্যুপটা অনেকটাই কমে যাবে। যাই হোক, জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করা বাঁধাকপি, চপ করা বিনস আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চপ করা গাজর। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করা আদা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন, সয়া সসেও কিন্তু নুন থাকে। এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দিচ্ছি, আর এই সময়ের মধ্যে আমি সমস্ত মোমোগুলো তৈরি করে নিচ্ছি। মিনিট তিনেক স্যুপটা ফুটে গেছে, এবার ঢাকা তুললাম। এবার এর মধ্যে আমি দু চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এবার মোমোগুলো স্টিম করতে বসিয়ে দিচ্ছি। আমি একটা ঝাঁঝরিযুক্ত থালা নিয়েছি, তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে প্রথম ব্যাচের মোমোগুলো বসিয়ে দিয়েছি। momo বসানোর সময় একটু জায়গাটা ফাঁকা রেখে রেখে করবেন, না হলে কিন্তু এগুলো সাইজে তো স্টিম হয়ে বড় হয়ে যাবে, তখন গায়ে গায়ে লেগে যাবে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাত আট মিনিট স্টিম করে নিচ্ছি। মিনিট সাতেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। প্রথম ব্যাচের মোমোগুলো দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। তবে স্যুপ কিন্তু এখনও রেডি হয়নি। স্যুপ যত ফুটবে তত তার টেস্ট হবে, আর সেজন্যই আমি জলটা বেশি করে নিয়েছি। আর স্যুপে এখনও আরও কিছু জিনিস পড়বে যেগুলোতে স্যুপটা একদম সেই রেস্টুরেন্টের মতো হবে, তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখলে আপনাদেরই সুবিধা হবে।
যাই হোক, এবার প্রথম ব্যাচের মোমোগুলো আমি নামিয়ে নিচ্ছি আর পরের ব্যাচের মোমোগুলো আবারও এভাবে সাজিয়ে স্টিম করে ফিরে আসছি। সমস্ত মোমোগুলো স্টিম করে তুলে নিয়েছি আর এদিকে স্যুপটাও কিন্তু খুব ভালো মতো রেডি হয়ে এসছে। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার, দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো কেচাপ। এই কেচাপটা কিন্তু আমার নিজের বাড়িতে তৈরি করা, মানে একবারে নিরামিষভাবেই এটা তৈরি করেছি। এবারে এর মধ্যে আরেকটা জিনিস পড়বে, সেটা হলো কর্নফ্লাওয়ার। আমি চার চামচ কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে গুলে নিয়েছি, এবার সেটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে হাইতে রেখে এবার এই স্যুপটাকে নাড়াচাড়া করতে করতে আরও তিন চার মিনিট রান্না করে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে স্যুপটাকে মিনিট তিনেক আবারও রান্না করে নিয়েছি। এবার স্যুপও কিন্তু একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার স্যুপ আর momo একসাথে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের veg momo আর momo স্যুপের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি দুটোই একসাথে সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি বানানো, খুব কম সময় কম উপকরণে ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যায়, তাই খেতেও কিন্তু অসাধারণ হয়। এবার থেকে আর দোকান থেকে না কিনে নিজেরাই বাড়িতে রেসিপিটা দেখে তৈরি করে ফেলুন, দেখবেন একদম দোকানের স্বাদ ঘরে বসেই পাচ্ছেন। আর এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।